রাস্তা ক্লিয়ার।
এই বন্ধু,
বিড়ি উপরে করা চলে
বাইকর বাইকর এটা
মনে অনেক বেশি বলছি রে।
ওই আজান দিতেছে, দেরি আছে রে ভাই।
আজান শুনতাছ না?
ছুটে চলছে ইকবাল ভাই। ইকবাল ভাই ময়মনসিংহ শহরে ইফতারি করার জায়গা খুঁজে পাচ্ছে না ইকবাল ভাই।
কিছু দেখ, রোজার আগে আমার কি অবস্থা দেখো।
রোজার আগে করুণ অবস্থা সাকিব ভাইয়ের।
ইফতারি নেওয়ার আগে
ইকবাল ভাই ঢাকা থেকে আসছে গতকালকে, অক্লান্ত পরিশ্রম করছে আমাদেরকে ইফতার করানোর জন্য, বিশেষ করে আমাকে আর সাকিব ভাইকে।
অসংখ্য ধন্যবাদ।
ইকবাল ভাই হচ্ছে 43তম ন্যাশনাল ক্রিকেট চ্যাম্পিয়নশিপে ময়মনসিংহ জেলার একজন গর্বিত সদস্য।
এখন পর্যন্ত হই নেই।
হয়ে যাবে, সমস্যা নাই, ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।
এই বন্ধু,
ইকবাল ভাই কিছু বলো।
সিটিং করে। এই রে দেখ, তুই কি কি লইছ?
কি বলবো,
ইকবাল ভাই কিছু বলো।
ওই দোকান থেকে নিয়ে লস হয়ে গেছে।
কি বিষয় সেটা বলো।
এই যে ইফতার,
আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই যে এইরকম খোলা আকাশের নিচে আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে একদিন ইফতারের আয়োজন করব।
হ্যাঁ,
যদিও অত কাউকে এর কোনো ধরনের পরিকল্পনা ছিল না আমাদের, হুটহাট করেই।
পরিকল্পনাহীন।
যাই হোক, ভালো লাগতেছে তোমাকে আর সাকিবকে পাইছি আমি। আর ময়মনসিংহে আশা করছিলাম আমি এরকম একটা আয়োজন হোক, আরো অনেকজন থাকলে ভালো লাগতো।
অবশ্যই
যাই হোক, নেক্সট টাইম হয়তোবা আরো কাউকে নিয়ে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ দিশুকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইফতারিতে বিড়ি বিড়ি উপরে করা চলে দিয়েছে।
বাইকর বাইকর এটা একটু, হ্যাঁ, কতগুলো হয়েছে
এটা আগে গুড়ি করে লাগে।
ভাই আমি চলে আসছি ক্যামেরায়, ইফতারের আয়োজন চলছে।
এইটা কারা করা না যে ওই তোর ইয়েটা কি সুবিধা কি? ড্রোন দিয়ে কি ভালো আসে? আর
না, এই যে উপরে ভিড় নিল, এটা আর কি যারা ট্রাভেল করে না তাদের জন্য।
দেওয়ার দরকার আছে,
এখানে অনেকটা হয়েছে, কয়টা দিছে?
অনেকগুলো হয়েছে।
আর মরিচটা মনে হয় অনেক ঝাল, বোঝা যাইতেছে অবস্থা না।
পাহাড়ি মরিচ সম্ভবত।
মনে অনেক বেশি বলছি রে দোস্ত, তো বিশাল বেশি মনে
আর কালকেও করবো না, সমস্যা কি? দে আর
একেবারে ডাইলা দিব নাকি?
দেখ,
ওই আজান দিতেছে, দেরি আছে রে ভাই।
আজান শুনতাছ না তুমি?
না, এটা আজান
আগে খাইস না, আগে
আমি খুলে রাখতেছি
বুঝলে
বরফ টরফ হয়ে আছে।
তুই যে ঠান্ডা চাইছ
আমি কইছি এটা কি খাওয়ান যাইবে এখন? টাইম নেই মনে হয়।
আরে ভিডিও করে, নিয়মিত ভিডিও করে, আরো।
করে ওই তো।
তুই Facebook এ নাই।